ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা <clears throat> তোমাদের খুব পরিচিতি লম্পজম্প মার্কা একটা মর্কট নামক এক জন্তু আছে, তার ফ্যামিলি কেউ হতে পারে। তাই আমি এই ভিডিওটা দেবো কি না দেবো ভাবতে ভাবতেও তবু দিলাম তোমাদের কাছে। Good evening. তাই আমি ভিডিওটা আরও তোমাদের কাছে ক্লিয়ার করে দিতে পারতাম, কিন্তু বিবেক, আমার বিবেকের কাছে আমি পারলাম না তোমাদের কাছে ভিডিওটা বেশি ক্লিয়ার করে দিতে। এটা মর্কট, মর্কট তোর ছেলেকে একটা ছোট্ট বডিস কিনে দিস, বড়া মজা আয়েগা আয় আয়েগা। তারপরে কি যেন গানটা যেন, আয়ো আয়ো রে আয়া আয়া রে বড়া মজা আয়েগা। এই গানটা নাচ করছে তোর তোর বউ আর তোর পান মিলে, কি লাগছে ওটাকে? তুই লোকের বডি নিয়ে খেলিস আর তোর ছেলের বডি খোলা। প্লিজ কেউ কিন্তু একদম যদি দেখেছি আমার এগেনস্টে একটা ভিডিও নেমেছে, আমার পরিচিত কেউ কেউ যদি আমার জ্ঞান মারাতে এসেছো, আজ আমি প্রত্যেকে কাউকে আমি মানবো না, তখন দেবো আর রাম আয়কার দয়কার দন্তন্য। কারণ ও কখনো কারোর ছেলে মেয়ে কাউকে মানে না। আমার মেয়ে, আমার মেয়ে, আমার একটা যুবতী মেয়ে, তার বুকের অংশকে জুম করে টেনে এনেছে। আর এখানটা আমি কিন্তু জুম করে দিইনি, ক্যামেরাতে এরম এরম করে নাচছে, আয়ো আয়ো রে আয়া আয়া। আমি সেটা তোকে হাফ লেডিস বলতাম, তোর ঘরে ওটা কি এত পুরো একটা মাম হয়ে গেছে। তোমরা আমার খুব মনে আছে তুই জয়শ্রীর দুটো মেয়ের ঘরে শশা কলা নিয়ে ঢুকে যাচ্ছিলি। তারপরে প্রত্যেকটা মেয়ে, সে তবলা তবলি মনে আছে, তবলা তবলার মেয়েকে মাকে নিয়ে কি নোংরা নোংরা ভিডিও করেছিলি। তারপরে তো মাম্পিকে নিয়ে করেছিস, আমাকে নিয়ে করেছিস, দেখ ধরিত্রীকে নিয়ে করেছিস, সোমাকে নিয়ে করেছিস, সোমার ছেলে দুটোকে নিয়ে করেছিস। এখন তোর ছেলের কি হাল রে? তোর ছেলেকে ব্রা পরা, ব্রা না পরি ওই রকম বাবা বুক কি নাচাচ্ছে রে, ঘাঁচা ঝাঁকা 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 ঝাঁকা, মানে তোর মতনই তৈরি করে ফেলেছে ছেলেটাকে। ছোট্ট ছেলে এই বয়সে এমন বডি নাচাচ্ছে।
করিস আমার নামে কিছু, তোর তোর ওই ভিডিওটা আমি রেখে দিয়েছি, চাইল্ড কমিশনের ঘরে নিয়ে গিয়ে তোর ছেলের এই ভিডিওটা দেখাবো। দেখেন উলঙ্গ করে কিভাবে বাচ্চাকে সোশ্যাল প্ল্যাটফর্মে নাচ করাচ্ছে। যা তোর ওই সাইকো টাইকো আছে ওদেরকে নিয়ে একটু চাইল্ড কমিশনের ঘরে গিয়ে খবর দিস, দিয়ে আমার নামে কিছু করতে পারলে করবি। সেখানে তোর এই ছেলের এই ভিডিওটা নিয়ে গিয়ে দেখাবো। আর ও দেখেন, ও ক্যামেরা খুলে প্রত্যেকটা মহিলার বডি পার্টস নিয়ে খেলে, প্রত্যেকটা মহিলাকে, প্রত্যেকটা বয়স্ক কাকু কাকিমাকে সবাইকে অসম্মান করে, অথচ ও নিজের ছেলেটার কি বয়স, এই বয়সে এইরকম খাবলা খাবলা দুটো মান তৈরি হয়েছে, সেটাকে পুরো ক্যামেরাতে নাচাচ্ছে। আমি নাচাতে যাচ্ছিলাম এক্ষুনি, তাই আমার মনে পড়ে গেল এই না কি নাচাচ্ছে, একেবারে বডি খুলে একবারে ঝাঁকা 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 ঝাঁকানাকা টুম্পা, ঝিকমিক ঝিকিমিকি টুম্পা করে নাচে, ওরে ঝাঁকা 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 করে নাড়াচ্ছে। সে নাড়ানোর কি কায়দা, ঘাড়ে রে ডিক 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 ডিক। তোর বউ যে ভিডিওগুলো ছাড়ছে মর্কট, দেখছিস না যে সোশ্যাল প্ল্যাটফর্মে এই ভিডিওগুলো ছাড়ছে, এই ভিডিওগুলো কি হতে পারে? ছি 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 ছি। হ্যাঁ, বউটার তো দুধগুলো বেছে বেছে খেয়েছিস, এখন ওই কচি দুটো ছোটো ছোটো দুধ উঠছে তোর ছেলের, সেই দুধগুলোকেও নাড়িয়ে নাড়িয়ে ব্যবসা করাচ্ছিস। হ্যাঁ, নির্লজ্জ, বেহায়া, অসভ্য। ক্যামেরা খুলে তো সবার চরিত্র হরণ করে ফেলিস। দেখ তোর ঘরে যে তোর ছেলেরূপী ছেলে, আমরা তো জানি ছেলেদের কোনো উলঙ্গ থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু তোর ছেলেকে ভগবান ওই দুটো কী দিয়েছে? ছেলে ইয়া মানে বাচ্চা ছেলের অত মানে পুরো মানে একেবারে দৃষ্টিকটু, পুরো মেয়েদের মতন দুটো মাম দিয়েছে রে। আমি যদিও নিন্দা করছি না, আমি তোকে সাবধান করছি। তোর ছেলেটাকে হয় বডিস পরা, আর না হলে ক্যামেরার সামনে ওই রকম বডি নাচাতে বারণ কর। ক্যামেরার সামনে উলঙ্গ হয়ে ওরকম গামছা পরে ওইরকম খালি গায়ে ওইরকম কেউ বডি নাচায়? অসভ্য নোংরা। তুই তো একটা লম্পট, দুশ্চরিত্র, শশার কলা সারাক্ষণ নাড়াস দোকানে বসে বসে, এই শশা কলা নাড়াচ্ছিস, সব মহিলাগুলো যারা যারা তোর লাইভে কমেন্ট বক্সে যায় সবগুলোর পোঁদে আর মুখে ওই শশা কলা গুঁজছিস। আর ওই যে দেখতে দেখতে তোর যে ঘরের একটা হাফ যুবতী তৈরি হয়ে যাচ্ছে, দেখিসনি? তুই তো হাফ লেডিস, তারপর আবার তো তোর ঘরে যুবতী তৈরি হচ্ছে রে। হ্যাঁ, পরের ছেলে মেয়েকে নিয়ে দেখ খেলতে খেলতে তোর ঘরে যে কবে বলে না তোকে বদিবে যে গোকুলে বাড়ি চেষে, দেখ লোকে প্রত্যেকে বাচ্চা সীমাকে না সীমাকে না ধরলে সীমার প্রাণ ভোমরা, সীমার মেয়েকে ধর। আমি তো সীমাকে ধরবো না, আমি সীমার প্রাণ ভোমরা, সীমার মেয়েকে ধরবো। দেখ শুয়োরের ব্যাকার চাই চাই একার, তুই আমার প্রাণ ভোমরা ধরতে ধরতে তোর ঘরে প্রাণের ভোমরা দুটো দুটো ফোড়া, তো ওটা ফোড়া না মুসাম্বি লেবু তৈরি হয়ে গেছে।
পুরো দুটো মুসাম্বি লেবু তৈরি হয়েছে। দেখ, ভগবান ঈশ্বর ওপরে বসে আছে, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মানুষকে যোগ্য জবাব দেওয়ার জন্যে ভগবান উপরে বসে আছে। বার বাড়িস না রে, দেখ দেখ তোকে তোর প্রাণ ভোমরাকে টিপে টিপে ধরার জন্যে ভগবান আমার কাছে কি অস্ত্র পাঠিয়েছে দেখ। আমি যাইনি, আমি তোদের চ্যানেল খুলি না, কিন্তু এই লিঙ্কটা আমার কাছে কেউ পাঠিয়েছে, তার মানে যে দেখেছে তারও চোখে লেগেছে। সেই লিঙ্কটা টাচ করার পরেই দেখছি তোর তো ছেলে বডি কাঁপাচ্ছে। তোর ছেলের ওই বডি কাঁপানো দেখে আমি তো ভাবছি হায় রে হায়। গানটা আমি বলছি, বারা মজা আয়েগা আয়া আয়া রে আয়া আয়া রে। তোর বউ তোর ছেলের সঙ্গে বডি কাঁপাচ্ছে, তাও তোর বউ দেখছে না যে এই ভিডিওটা ছাড়ার আগে এই ভিডিওটা আসলে তোদের তো লাইভ খুলে খুলে দুধ কাঁপানো অভ্যাস, ওই জন্য তোর বউয়ের কাছে এটা খারাপ লাগেনি। অ্যাকচুয়ালি লাইভ খুলে খুলে তোর বউয়ের দুধ কাঁপানোটা এত অভ্যাস হয়ে গেছে না, তোর বউয়ের কাছে এটা দৃষ্টিকটু লাগেই নি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, ঠিকই বুঝেছো। আমি ভিডিও করবো নাই ভেবে রেখেছে যে আজকে রেস্ট, আজকে আর কোনো ভিডিও করবো না। দেখো এসছে সকালবেলায়, করবো কি করব না, করবো কি করব না, কিন্তু ও কন্টিনিউ কাকুকে নিয়ে নোংরা থেকে নোংরা, বাত্তার থেকে বাত্তার ভিডিও করে যাচ্ছে। কাকুকে নিয়ে একটা বয়স্ক মানুষ, শোনো বয়স্ক মানুষ আর বাচ্চা দুজনেই সমান। আমরা অনেক সময় কি করি, কারুর বাবা মাকে তুলে কথা বলি না, আর কারুর সন্তান তুলে কথা বলি না। এখানটায় মর্কট আমার সন্তান তুলে কথা বলেছে, এখানে মর্কট ওই বয়স্ক কাকু কাকিমাকে নিয়ে কন্টিনিউ নাড়াঘাটা কন্টিনিউ কাটাছেড়া করছে। দেখো মর্কট জানেই না যে মর্কটের ঘরেও একটা মেয়ে ধীরে ধীরে বড় হচ্ছে। যদিও জন্ম দিয়েছিল ছেলে, কিন্তু ছেলে হওয়ার পরও এখন দুটো মুসাম্বি লেবু মেয়েদের মতন হয়ে গেছে। ও সারা দিন না মেয়েদের দেখতে দেখতে, মেয়েদের দুধ, মেয়েদের ছ্যাদা, এইসবের চিন্তা করতে করতে ওর ঘরেও একটা আরেকটা হাফ লেডিস তৈরি হচ্ছে। আমি বলবোই, কেউ যদি আমাকে নিয়ে একটা কথা বলেছে জিভ টেনে ছিঁড়ে রেখে দেবো, প্রত্যেকের কাচ্চা চিঠা একবারে খুলে দেবো যদি আমাকে নিয়ে একটা প্রাণী। নো নো মিন্স নো। জ্ঞান কেউ দেবে না, কারণ আমার যথেষ্ট জ্ঞান আছে, আমি জানি কোথায় কতটুকু কথা বলতে হয়। একটা অল্প ছোট্ট বাচ্চা, বেশি বয়স হবে না, তাকে নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে এই নাচ যদি নাচায় না, এর থেকে নোংরা আর কেউ হয় না। নাচানোর আগে ভাবতে হবে এই ভিডিওটা ছাড়ছি, এই ভিডিওটা নিয়ে আলোচনা সমালোচনা হতে পারে। আমার মেয়ে হাফ প্যান্ট পরেছিল, আমার মেয়ের হাফ প্যান্টের ভেতরে জাঙ্গিয়াতে চলে গেছিলো। আমি ছেড়ে দেবো অত সহজে? ভগবান আমাকে সুযোগ দিয়েছে, অবশ্যই বলবো। জিভ টেনে ছিঁড়ে রেখে দেবো, জিভ একবার টেনে ছিঁড়ে রেখে দেবো। দেখ ভগবান আমাকে সুযোগ দিয়েছে। তুই লোক ঠিক করেছিস না আমাকে বদনাম করার জন্যে, আমাকে তো কাউকে ঠিকও করতে হয়নি, ভগবান অস্ত্র আমার কাছে অটোমেটিক পাঠিয়ে দিয়েছে। সৎকর্ম করলে না কোনোদিন তার কোনো খারাপ হয় না, অসৎকর্ম করলে তার জীবনে ভাত হয় না। আমি যতই যাই, তোরা আমাকে কত কাটাছেঁড়া করেছিস, শোন তোরা কি কাটাছেঁড়া করিস, তার থেকে অনেক বেশি কাটাছেঁড়া আমি নিজের চোখে এভরি ডে দেখি। কিচ্ছু যায় আসে না, কিচ্ছু আমার যায় আসে না, কারণ আমি শুধু নিজেকে ভগবানের চরণে সঁপেছি। আমি যদি অন্যায় করি সে শাস্তি আমি পাবো, আমি যদি অন্যায় না করি প্রত্যেকটা মুহূর্ত সে পাপের শাস্তি, যে পাপ করবে তাকে খণ্ডাতে হবে। তোর পাপের শাস্তি তোকে খণ্ডাতে হচ্ছে আজকে। আমার কোনো ইন্টেনশন ছিল না এই বিষয়টা কোনো ভিডিও করা, হয়তো করতামও না। ও যেদিন প্রত্যেকটা মুহূর্ত আমার মেয়েকে নিয়ে কাটাছেঁড়া করিয়েছে, আমার মেয়েকে কাটাছেঁড়া করার জন্য লোক ভাড়া করেছে, কন্টিনিউ আমার মেয়েকে নিয়ে নোংরা থেকে নোংরা, আমার মেয়ের বিয়ে, আমার মেয়ের বাচ্চা নষ্ট, আমার মেয়েকে হাজার মানে নোংরা থেকে নোংরা ভিডিও করানোর জন্য মানুষ নামিয়েছে, এমনকি আমাকে। তারপরেও তোমরা ভিডিও তো শুনেছো, সীমার প্রাণ ভোমরা কে? সীমার মেয়ে। তাই সীমাকে না ধরে সীমার মেয়েকে ধরো, তবেই সীমা সীমা তিলবিল তিলবিল করে উঠবে। কারণ আমি এসব কুকুরগুলোকে পাত্তা দিতাম না, সেই কারণে সীমার মেয়ের দিকে হাত বাড়িয়েছিল। সীমার কাছে সীমার অস্ত্র, ওরও ওরও একটা কচ্চি মেয়ে তৈরি হচ্ছে, দুটো মাম নিয়ে ঝাঁকা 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 নাচাচ্ছে। বলবো না, নিশ্চয়ই বলবো। চলো ভিডিওটা এতটুকু রাখলাম। শোন মর্কট, লাফা লাফা, তোর ছেলে লাফাবে আর ছেলে তোর ছেলে দুধও লাফাবে, তিরিং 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 করে। তবে আরেকটা কথা বলার জন্য আমি এলাম, ওর বাচ্চা ছেলেকে এরকম উলঙ্গ করে যদি সোশ্যালে নাচ করায় তোমরা রিপোর্ট মারবে, এবং সেক্সুয়াল মানে চাইল্ড অ্যাবিউজ বা চাইল্ড সেক্স কন্টেন্টের মধ্যে ফেলে দেবে, দেখবে ওর ভিডিও উড়ে যাবে। কারণ এইরকম একটা ছোট্ট, অবশ্যই বাচ্চাই তো, কত বয়স হবে, খুব বেশি হলে বোধহয় ও ফোর্থ ক্লাস ফাইভ সিক্সে উঠেছে মনে হয়। একেবারে পুরো মেয়েদের যেমন ফাইভ সিক্সে উঠলে যেরকম মানে শরীরে গ্রোথ থাকলে যেরকমভাবে হয়, একেবারে দুটো মুসাম্বি, একেবারে ডবকা দুটো মুসাম্বি সাইজ, এইরকম সোশ্যালে যদি মানে কাঁপায়, ওর বাপ চশমার দোকানে বসে সারা দুনিয়া লোককে কাঁপিয়ে বেড়াচ্ছে, আর ওই এখন থেকে ওইটুকু বাচ্চাকে ছেড়ে দিয়েছে বডি নাড়িয়ে ইনস্টাগ্রাম কাঁপাতে। যদি এগুলো করে তোমরা রিপোর্ট করতে পারো। চ্যানেলের লিঙ্ক অবশ্যই আমি আমাকে পার্সোনাল যে মেসেজ করবে আমি তাদেরকে পাঠিয়ে দেবো। সেই চ্যানেলে গিয়ে কন রিপোর্টে গিয়ে এই বাচ্চাটার প্রতি এইরকম নোংরামি করাচ্ছে এবং চাইল্ড অ্যাবিউজ বা চাইল্ড লেবার এইসবের মধ্যে ইয়ে করো, ওর বাচ্চা ওর ভিডিও উড়ে যাবে। কারণ ওর ওড়ানো উচিত, উচিত। আজকে আমি বলে দেখো, আমি সত্যিকার বলতে আমি আমার শরীরে অনেক রাগ ওর প্রতি, আমি আরও নোংরাভাবে ভিডিওটা করতে পারতাম, আরও নোংরা প্রকৃতির ভিডিওটা করতে পারতাম, কিন্তু কোথাও না কোথাও যে আমার বিবেক, আমার বিবেকের কাছে আমি कमज़ोर हो रही हूँ, इसीलिए मैं वैसे वाला वीडियो नहीं किया जैसे वाला वो वीडियो बनाते हैं सब लोगों के लिए। मैंने वीडियो में कुछ मुझे कंट्रोल में रख के वीडियो बनाया। যদি আমি এটা নোংরা করে ভিডিওটা করতাম তাহলে তোমরা নিতে পারতে না, তাহলে কান দেখে এই যে মর্কটের দোকানে বসে বসেই একবারে ঝরে যেত। কিন্তু ওর মতো তো আমি নয়। অ্যাকচুয়ালি ও তো লাশের ওপরে সেক্স করে ফেলে, লাশ। ও ওই লাইভে কমেন্ট বক্সে যত মহিলারা আছে তাদেরকে দেখে ওটা নাড়িয়ে ও মেটায়। ও ওর সামনে যদি একটা জিন্দা লাশ ফেলে দাও, মানে সরি মৃত লাশ, লাশ তো মরে যাওয়ার পর, মারা যাওয়ার পর তো লাশ হয়, জিন্দা থাকলে তো লাশ না। মৃত মানুষকে ওর সামনে খুলে ছেড়ে দিলে ও তাকেও ছাড়বে না। আমার মনে হয় কত পাগলি টাগলিকেও ও করেছে। দেখ তুই ইপসিতার ছেলেকে নিয়ে, ইপসিতার ছেলেকে নিয়ে বলেছিলি ওর নাকি হুম মেন্টাল প্রবলেম, ও নাকি ইয়ে আছে, কি যেন ওকে বলে স্পেশাল বেবি। তোর তো তোর বেবিটা দেখ, দেখ তোর তো মেয়ে বেবি, ছেলে রূপে জন্মেছে, চুন্টু দিয়েছে কিন্তু ওপরে দুধ দিয়ে দিয়েছে। তারপরে ভাব তোর লে তোরটা কী লে বেবি। এখন আমাদের তিন রকম জেন্ডার আছে জানো, ওরটা হচ্ছে থার্ড জেন্ডার। হ্যাঁ, দেখতে ছেলের মতো, নুঙ্কু হবে ছেলের মতো, তার উপরে দুটো বডি মাম দিয়ে দেবে। আর ওর সারাক্ষণ মেশে কাশা তোর মায়ের সাথে, কিছুদিন পর দেখবা লিপস্টিক পরবে, চোখে কাজল লাগাবে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, এত গান গেয়েছিস। এরপর দেখবি তোর ছেলে কাজল পরে লালি লিপস্টিক দিয়ে একবারে ঝিকিমিকি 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 টুম্পা হয়ে নাচ করছে। খুব শিগগিরই এটাও তোমরা দেখবে। চলো ভিডিওটা এতটুকু রাখলাম।